বিশ্বাসই হলো সম্পর্কের নীরব বাঁধন, দুই হৃদয়ের মাঝে অদৃশ্য সেতু। শব্দের চেয়েও গভীর তার স্পর্শ, চোখের ভাষায় লেখা প্রতিটি ঋতু। ভরসার হাতে হাত রেখে পথ চলা, ঝড় এলেও ভাঙে না মনোবল। কিন্তু একটুখানি সন্দেহের আগুনে পুড়ে যায় বছরে গড়া সম্পর্কের ফল। যে বিশ্বাসে ভালোবাসা শ্বাস নেয়, সেই বিশ্বাসই তার প্রাণ। সে সুতো ছিঁড়লে মুহূর্তেই ঝরে যায় সব স্বপ্ন, সব অভিমান। তাই যত্ন করে রাখো বিশ্বাসটুকু হৃদয়ের সবচেয়ে গভীর ঘরে, কারণ বিশ্বাস ছাড়া সম্পর্ক মানেই শূন্য খোলস, ভেতরটা আর ধরে না রে।